আপনি কি ভাবতে পারেন paris শহরের নিচে লুকিয়ে আছে এক গোপন জগৎ, একটি ভূগর্ভস্থ কবরস্থান, যেখানে ঘুমিয়ে আছে প্রায় ৬০ লক্ষ মৃত মানুষ। সারি সারি মাথার খুলি, হাড়ের গাঁথুনি দিয়ে তৈরি পথঘাট। এটা কোনো সিনেমার সেট নয়, এটা বাস্তব paris catacombs. কিন্তু প্রশ্ন হলো, শহরের নিচে কেন তৈরি হলো এই ভয়ঙ্কর মৃত্যুপুরী? কি আছে এই কবরগুলোর গভীরে, যা শতাব্দীর পর শতাব্দী মানুষকে আতঙ্কে রেখেছে? আজ আমরা নামছি সেই অন্ধকার গহ্বরে, যেখানে ইতিহাস, রহস্য আর মৃত্যু একই সঙ্গে হাত ধরে হাঁটে। আপনি প্রস্তুত তো? আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন, আর ভালো লাগলে আমাদের এই চ্যানেল আগামিককে অবশ্যই সাবস্ক্রাইব করুন। গল্পটা শুরু হয় 1780 সালের বর্ষার একটি দিন থেকে। প্যারিসের প্রাণকেন্দ্রে হঠাৎই বৃষ্টির জলে ধসে পড়ে একটি বহু পুরনো কবরস্থান, আর তার সঙ্গে জলের তোড়ে ভেসে আসে মানুষের মাথার হাড় আর মাথার খুলি। চারিদিক থেকে ভেসে আসে মৃত্যুর গন্ধ। লোকজন তো আতঙ্কে অস্থির। কবরস্থানের ভেতরে যেন মৃতরা উঠে এসে জীবন্তদের সঙ্গে মিশতে চাইছে। লেস ইনোসেন্টস সেমিট্রি তখন আর মৃতদেহ ধারণ করতে পারছিল না। এই বর্ষার ঠিক আগেই গরমকাল যখন হয়, তখন শতাব্দী পুরনো এই লাশগুলো থেকে পচা গন্ধ আসতে থাকে কবরস্থানের ভেতর থেকে। পুরো কবরস্থানের ক্ষমতার চেয়েও বেশি তখন কবর দেওয়া হয়েছিল। চারিদিকে পচা গলা গন্ধ বাতাসে আসতে থাকে। এক ভয়ঙ্কর মহামারী সৃষ্টি হয় শহরে। আর তখনই এই শহরের কর্তৃপক্ষ এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। শত শত বছরে যত সব পুরনো লাশ আর হাড়গোড় আছে সবগুলোকে স্থানান্তর করো এই শহরের নিচে ফাঁপা খনিগুলোর মধ্যে। আর এভাবেই জন্ম নেয় প্যারিসের সেই কুখ্যাত paris catacombs কবরস্থানের। এই প্যারিসের ঝাঁ চকচকে রাস্তার নিচেই ঠিক অবস্থান করছে এমন একটি জগৎ যা আপনি কল্পনাও করতে পারবেন না। কত হাজার হাজার মাথার খুলি ঠিক আপনার পায়ের নিচে দিয়ে হাঁটে এই প্যারিসের নিচে। চিরকাল নীরবে থাকে তাদের কাহিনী। পরিস্থিতি যখন আরও ভয়ানক হতে থাকে, প্যারিসের নিম্নভাগে যে পাথরের খনি ছিল সেগুলিতে সমগ্র মৃতদেহ আর তাদের হাড়গোড়গুলি জমা করা হতে থাকে এই পাথরের খনির ভেতরে। খুব শীঘ্রই এই জায়গাটি একটি কবরস্থান থাকে না, হয়ে যায় একটি ভয়ঙ্কর রহস্যময় জগতে। লোকজন বলে এর ভেতর থেকে নাকি শোনা যায় রাতে ফিসফাস শব্দ, কখনো শোনা যায় কারো হাসির শব্দ। এই কবরস্থানের মধ্যে যদি আপনি নামতে যান, সবার প্রথমে গেটের ওপরে চোখে পড়বে এই উক্তিটি, আরেত সিতিসিলো পিহি ধুলে মর্ত, যার অর্থ stop, this is the empire of death, অর্থাৎ থামো, এখান থেকে শুরু হচ্ছে মৃত্যুর সাম্রাজ্য। আর ঠিক সেখান থেকে শুরু হয় এই ক্যাটাকম্বসের আত্মার কাহিনী। এটি শুধু সাবধানবাণী নয়, এটি একটি সতর্কবার্তা যে আপনি যেখানে ঢুকছেন সেখানে জীবন শব্দটাই নিষিদ্ধ। আরও ভেতরে যদি আপনি কবরস্থানের মধ্যে ঢোকেন তাহলে মনে হবে যেন ভিন্ন গ্রহে এসে পড়েছেন। চারিদিকে দেওয়ালের গায়ে থরে থরে সাজানো মানুষের মাথার খুলি আর হাড় দিয়ে গাঁথা দেওয়াল। এ দেওয়াল যেন ইট দিয়ে নয়, হাড় দিয়ে তৈরি, কোনো হাড়ের গুদাম ঘর। এটা যেন এক শিল্পকর্ম। এখানে শিল্প যেন মানুষকে মৃত্যু নিয়ে তৈরি হয়েছে। প্রতিটি মাথার খুলি এক একটি গল্প, এক একটি ইতিহাস। এখানে আছে প্রায় ৬০ লক্ষ মানুষের কঙ্কাল, যা পুরনো কলকাতার জনসংখ্যার চেয়েও বেশি। ভাবুন তো, আপনি হাঁটছেন একা আর আপনার ঠিক পায়ের নিচে ৬০ লক্ষ মানুষ নীরবে অপেক্ষা করছে। এটা শিল্প নাকি ভয়াবহতা? প্রশ্ন এখানেই, এটা কি শ্রদ্ধা নাকি ভয়ঙ্কর রুচির নিদর্শন? কখনো দেখবেন মাথার খুলি দিয়ে তৈরি হয়েছে হার্ট আকৃতির একটি প্যাটার্ন, কখনো চোখে পড়বে ক্রসের চিহ্ন, এমনকি কিছু ব্ল্যাক ম্যাজিক হওয়ার চিহ্ন নজরে পড়বে এই কবরস্থানের মধ্যে। এই সাজানো হাড় এক প্রকার শিল্পর প্রতীক নাকি জীবনের ওপর চাপা পড়া এক মরণ কথা? ১৯৯০ সালে ২২-২৩ বছরের একটি যুবকের হারিয়ে যাওয়ার ঘটনা আসে এই ক্যাটাকম্বাসের ভেতর থেকে। তন্ন তন্ন করে খোঁজার পরও তার কোনো অংশ খুঁজে পাওয়া যায়নি এই কবরস্থানের মধ্যে। পাওয়া গেছিল একটি টেপ রেকর্ডিং, যেখানে দেখা যায় ওই যুবকের শেষ মুহূর্তের কিছু ছবি। সে চরমভাবে চিৎকার করছে আর দৌড়ে ছুটে পালাচ্ছে অন্ধকারের দিকে। কি ঘটেছিল তার সঙ্গে যা আজও কেউ উদ্ধার করতে পারেনি। অনেকে মনে করেন এই ক্যাটাকম্বাসের মধ্যে এমন কোনো সুড়ঙ্গ আছে যা এখনও আবিষ্কার করা হয়নি। কেউ বলেন ওই জায়গাগুলোই আজও আত্মারা নীরবে ঘুরে বেড়ায়। এমনও গুজব আছে কিছু গুপ্ত সংস্থা এখানে গোপন সভা করে, যার প্রমাণ পাওয়া গেছিল ২০০৪ সালে পুলিশের হঠাৎ তদারকিতে এই কবরস্থানের মধ্যে ছাপা মারা হয়েছিল এবং সেখানে পাওয়া যায় একটি সিনেমা থিয়েটার। ভেতরে ছিল পর্দা, জেনারেটর, আর তার গায়ে লেখা ছিল একটি কথা, do not try to find us. অনেকে বলেন গভীর রাতে এই কবরস্থানের মধ্যে থেকে কোনো শিশুর কান্নার শব্দ পাওয়া যায়। শোনা যায় ফরাসি বিপ্লবের সময় কিছু কিছু পরিবারকে দেওয়ালে আটকে রাখা হয়েছিল এই খনির মধ্যে, আর তাদের আত্মারা এখনও মুক্ত হতে পারেনি এই খনি থেকে, আর তাদের চিৎকারের শব্দ ছুটে আসে এই অন্ধকার গহ্বর থেকে। ক্যাটাকম্বাস শুধু একটি কবরস্থান নয়, এটি একটি আয়না, যেখানে প্রতিফলিত হয় ইতিহাস, শিল্প আর মানুষের মৃত্যুর মুখোমুখি হওয়ার সাহস। উপরে প্যারিসের আলো, প্রেম, উৎসব আর জীবন উদযাপন, আর নিচে এক নিঃশব্দ মৃত্যুপথ, যেখানে হাড় দিয়ে লেখা আছে সময়ের কাহিনী। এই অতালপুরী আমাদের প্রশ্ন করে, আমরা কোথা থেকে এসেছি বা আমাদের গন্তব্য কোথায়। আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা ক্ষণস্থায়ী আর মৃত্যু কতটা চিরন্তন। প্যারিসের এই রহস্যময় অধ্যায়টি আপনার কেমন লাগলো? আপনার ভাবনা জানাতে অবশ্যই ভুলবেন না নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আরও এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই চ্যানেল আগামিককে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।